আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অনেক গুরুত্বপূর্ণ একটা দোয়া নিয়ে, বিশেষ করে আমাদের যাদের মা বাবা জীবিত থাকা অবস্থায় অনেক সন্তান আছে, সে তার মা বাবার জন্য কিছুই করে না, কিন্তু মা বাবার মৃত্যুর পর সে খুব আফসোস করে, আমার কামাইয়ের কিছু অংশ আমি আমার মা বাবাকে দিতে পারলাম না, তার মনের মধ্যে খুব আফসোস থাকে। তো ওই ব্যক্তিরা যাদের মনের মধ্যে আফসোস আছে তাদের জন্য হচ্ছে আজকের একটা আমল। পিতামাতা জীবিত থাকতে তাদের হক আদায় করা আপনার দায়িত্ব ছিল, কিন্তু তাদের মৃত্যুর পর আপনি যে আমলের মাধ্যমে তাদের হক আদায় করা আপনার উপর দায়িত্ব ছিল সেটা করতে পারেননি। এখন তাদের মৃত্যুর পর যে ছোট্ট দোয়াটা পড়লে তাদের ওই হকটা আপনি আদায় করতে পারবেন, এমন একটা আমল আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এটা একটা সরাসরি হাদিস। হাদিসটা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মাজমুআয়ে ওয়াযাইফ নামক কিতাব 370 নম্বর পৃষ্ঠা। যাই হোক সম্মানিত পেয়ারা হাজিরিন, আমি যুক্ত আছি মুফতি Zubayer Bin Emam, আপনাদের সাথে আলোচনা করছি। তো আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আপনি চাইলে আমার পেজ থেকে আমার ভিডিওগুলো দেখতে পাবেন। তো আপনি লিঙ্কে ক্লিক করেই দেখেন, আমার নাম লিখে যদি দেখতে চান ফেসবুকে সার্চ করতে যাবেন না অথবা বিভিন্ন জায়গায় সার্চ করবেন না, কারণ আমার নাম দিয়ে হাজারো মানুষ হাজারো আইডি ক্রিয়েট করে হাজারো ধরনের কথা বলছে। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আমার কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, জাস্ট দেখতে মন চাইলে ডিসক্রিপশন আর ফার্স্ট আপডেট পেতে চাইলে ইউটিউবেই থাকেন। যাই হোক সম্মানিত পেয়ারা হাজিরিন, একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন। যে ব্যক্তি নিম্নোক্ত দোয়াটি এই নিয়মে পাঠ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদে নববীতে বসে তিনি বলেছেন যে যে ব্যক্তি এই দোয়াটা এই নিয়মে পাঠ করবে আল্লাহ তাআলা তাকে তার পিতামাতার হক আদায় করার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। অর্থাৎ কেউ যদি নিজ পিতামাতার হক পুঙ্খানুপুঙ্খানুরূপে আদায় করে তাহলে সে যেরূপ সওয়াবের অধিকারী হবে, তদ্রূপ উক্ত দোয়া যদি কেউ একবার ভক্তি সহকারে পাঠ করে ঠিক একই ধরনের সওয়াবের অধিকারী আল্লাহ পাক তাকে বানাবেন। দোয়াটা শিখার দরকার আছে না নাই? যদি দরকার থেকে থাকে আপনি মনে করেন, আপনি কে কোন জেলা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। যাই হোক সম্মানিত বন্ধুরা, দোয়াটা হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আলামিনা ওয়া লাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আলহামদুলিল্লাহি রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি ওয়া রাব্বিল আলামিন হুয়াল আযমাতু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। লিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া রাব্বিল আলামিন ওয়া লাহুন নূরু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া হুয়াল আজিজুল হাকীম। মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সবাইকে এই আমলগুলো বেশি থেকে বেশি পরিমাণের করার তৌফিক ফরমান। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।